এই দুনিয়ার ভিতরে রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন একখানা কোরআন। এই কোরআন সর্বপ্রথম রব্বুল আলামিন আমানত হিসাবে পাহাড়ের কাছে দিতে চেয়েছিলেন, কিন্তু পাহাড় তা গ্রহণ করেন নাই। এই কোরআন আল্লাহ তাআলা সর্বপ্রথম জমিনের কাছে দিতে চেয়েছিলেন, কিন্তু জমিন তা গ্রহণ করেন নাই। এই কোরআন আল্লাহ তাআলা আসমানের কাছে দিতে চেয়েছিলেন, আসমান গ্রহণ করেন নাই। আল্লাহ পাক কোরআনে কারিমার ভিতরে এই কথাটা ব্যক্ত করে তুলে ধরেছেন। আমরা সকলে ঠোঁট লাগায়া পড়ি, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা وأشفقن منها وحملها الإنسان। আমার ভাইরা, রব্বুল আলামিন এই আমানতকে পাহাড়ের কাছে আমানতকে পেশ করা হয়েছিল, আলাস সামাওয়াতি ওয়াল আরদ, এই আমানতকে জমিনের উপরে পেশ করা হয়েছিল, এই আমানতকে আল্লাহ তাআলা আসমানের উপরে পেশ করা হয়েছিল, কিন্তু সকলে তারা সেই আমানতকে প্রত্যাখ্যান করলো। কিন্তু মানুষ এত বড় জাহেল, মানুষ কি মানুষ তারা জাহেল। এই মানুষগুলো আমানতটি গ্রহণ করল, আমানত গ্রহণ করার পরে তারা ভুলে গেল। আমার ভাইয়েরা, তারা ভুলে গেল আমানতের কথা, তারা খেয়ানত করা শুরু করে দিল। এই জন্যই তারা শুরু করে দিল, তাদের কাছে এই আমানতটি বোঝা হিসাবে তারা বহন করতে পারে না। বোঝা কত যে ভারী একজন বহনকারীর কাছে, একমাত্র তাই বোঝে, তাই কি না? যার বোঝা বহন করা সহজ, যে পারে তার কাছে কোনো ভারী হয় না। এক মনের জায়গায় দেড় মন নিতে তার যদিও কষ্ট হয়, কিন্তু তার অভ্যাস আছে। কিন্তু এই দুনিয়ার জগতে যারা এই আমানতকে গ্রহণ করেছে তারাই একমাত্র কামিয়াবি লাভ করেছে। আল্লাহ তাআলা বলেন, এই আমানত সাধারণ কোনো মানুষ গ্রহণ করা তাদের পক্ষে সম্ভব হয়ে যাবে, অর্থাৎ কাফেরদের পক্ষে এই আমানতটি গ্রহণ করা অসম্ভব হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার ভিতরে আমি তিন প্রকার মানুষ সেট করে দিয়েছি দুনিয়ার ভিতরে। এই তিন প্রকার মানুষ, তার ভিতরে এক দলে আমানতকে গ্রহণ করবে, আর এক দল গ্রহণ করবে আর করবে না, আর এক দলে আমানতকে একেবারে অস্বীকার করবে। কথা বলেন ঠিক কিনা? এক নম্বর দল হলো যারা অস্বীকার করবে তারা কাফের, যারা অস্বীকার করবে তারা বেঈমান, যারা অস্বীকার করবে তারা মুরতাদ, তারা আল্লাহ তাআলাকে অস্বীকার করে, তার সৃষ্টিকে অস্বীকার করে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে যা কিছু সৃষ্টি করেছেন সবগুলো কার জন্য?
সবগুলো আমরা বান্দার জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এ আসমান কার? চিল্লায় কর, আসমান কার? জমিন কার? চাঁদ কার? সূর্য কার? দুনিয়াতে যা কিছু দেখি সবগুলো কার? চিল্লায় কোন কার? সবগুলো আল্লাহ তাআলার। এ আল্লাহ তাআলা এই আমানত কি আমাদেরকে দিয়েছেন? দুনিয়ার যা কিছু রয়েছে সবগুলো আমাদের আমানত। আল্লাহ তাআলা বলতেছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই আমানতের ব্যাপারে বলেছেন, দুনিয়ার ভিতরে আমি যা কিছু দিয়েছি সবগুলো মানব জাতির। এই মানব জাতি সবগুলো পেয়ে গেছেন। নিঃশ্বাস যেটা আমরা প্রতীয়মান, আমরা আমাদের শরীরে চলাচল করে, এদিকে তাকান, এদিকে তাকান, নিঃশ্বাস যেটা আমাদের প্রতীয়মান সরাসরি আমাদের শরীরে চলাচল করে, আমাদের হাত, আমাদের চোখ, আমাদের মাথা, আমাদের জিহ্বা, আমাদের চোখ, যা কিছু রয়েছে সবগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। তারপরে আমরা সেই আল্লাহ তাআলাকে অস্বীকার করি। আল্লাহ তাআলা বলতেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দারে, তাকফুরুনা বিল্লাহি, কিভাবে তোমরা তোমাদের রবকে অস্বীকার করো, যিনি তোমাদেরকে ওয়াকুনতুম আমওয়াতান, মৃত ছিলে, তোমরা তোমাদেরকে জীবিত করেছেন, আবার তোমাদেরকে জীবিত করবেন, আবার তোমাদেরকে মৃত করবেন, অতঃপর তা তোমাদেরকে তার কাছে ফিরে যেতে হবে। কথা কোন ঠিক কিনা? কার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে? আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহর কাছে। এজন্য এই দুনিয়ার ভিতরে যতদিন থাকবো কার হুকুম মানবো? সৃষ্টিদার হুকুম কার? সৃষ্টিদার হুকুম কার? এই স্লোগান চলবে, এই স্লোগান চলবে। আমরা মাঠে থাকি, জমিনের ভিতরে থাকি, যেখানেই থাকি, সৃষ্টিদার হুকুম তার। এই স্লোগান আমাদের চলবে কি পর্যন্ত? আমাদের মৌত পর্যন্ত। আমাদের পরে যারা আসবে তাদের কেউ চলবে এরকম ভাবে কিয়ামত পর্যন্ত। জোরে চিল্লায় কোন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ তাআলা এক শ্রেণীকে এ আমানত বহন করার জন্য দুনিয়ার ভিতরে প্রেরণ করেছেন, তাদের উপরে তুফান আসে, আসে কিনা আসে না? তাদের উপরে জুলুম আসে, তাদের উপরে অত্যাচার আসে, তাদের উপরে নির্যাতন আসে, তাদের উপরে হাজারো, তাদের উপরে হাজারো, তাদের উপরে হাজারো বিপদ এসে থাকে। কিন্তু তারা তা সবর ধারণ করে কার উপরে? আল্লাহর উপরে তারা তা সবর ধারণ করে। এজন্য এই দুনিয়ার ভিতরে আমাকে আপনাকে এক আল্লাহর হুকুম ছাড়া অন্য কোনো হুকুমের দিকে তাকাবো না, তাই কি না? আল্লাহর হুকুম ছাড়া অন্য কোনো দিকে আমরা তাকাইব না। আমার ভাইয়েরা, রব্বুল আলামিন এই আমানত আমাদের কাছে পৌঁছে দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এ কথাও কোরআনের ভিতরে আল্লাহ তাআলা বর্ণনা করেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহর পক্ষ থেকে এসেছে আলোক, এসেছে আর তোমাদের দিতে একখানা কিতাব। আলোক হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর নূর হলো আর নূর হলো আলো হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কিতাব হলো আমাদের কাছে যেই কোরআন রয়েছে, এই কোরআন এইটা আমাদের কাছে রয়েছে। আজকে এই দুনিয়ার ভিতরে এক জাত শয়তান, এক জাত বদমাশ রয়েছে, যারা বলে এই দুনিয়ার ভিতরে কোরআনের আইন মানি না। তাদের ঈমান আছে? আজকের এই দুনিয়ার ভিতরে এক আল্লাহ এই দুনিয়ার ভিতরে রাসূলুল্লাহকে পাঠিয়েছেন, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা এই দুনিয়ার ভিতরে আসছে। আমার ভাইয়েরা, এই দুনিয়ার ভিতরে আসছেন, তারা তাদের রক্ত দিয়েছে, তারা তাদের জীবন উৎসর্গ করেছে, তারা তাদের সম্পদগুলো বিলিয়ে দিয়েছে, তারা তাদের বাল বাচ্চা সবগুলোকে ছেড়ে আল্লাহর দিন কায়েম করার জন্য তারা পৃথিবীর নানা স্থানে গিয়েছেন। কিন্তু আমরা মুসলমান আজও আমরা ঘুমিয়ে আছি, কতক্ষণ ঠিক কিনা? আজও আমরা ঘুমিয়ে আছি, আর ঘুমিয়ে থাকার সময় নাই, কতক্ষণ ঠিক কিনা? বিগত স্বৈরাচার যেই কাজগুলো করে গেছে, আজকে মুসলমানের লোমহর্ষকের ঘটনা, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই দুনিয়ার ভিতরে আমরা থাকবো, এই কোরআন থাকবে, এই দুনিয়ার ভিতরে হাদিস থাকবে, এই দুনিয়ার ভিতরে সাহাবাদের জীবন আদর্শ থাকবে, এই দুনিয়ার ভিতরে নবীর জীবন আদর্শ থাকবে, এই দুনিয়ার ভিতরে ইমানদার একমাত্র কোরআনকে সমাজ থেকে নিয়ে সংসদ রাষ্ট্র পরিচালনা করবে, কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার ভিতরে যত অন্ধকারের ভিতরে আমি আলো প্রেরণ করেছি, দুনিয়াটা অন্ধকার। এই দুনিয়া কি? এই দুনিয়াটা অন্ধকার। রব্বুল আলামিন বলতেছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা যে কিতাব আমাদেরকে দান করেছেন, কোরআনে কারীমের ভিতরে অনেক পাণ্ডিত্য রয়েছে, অনেক দুনিয়ার ভিতরে পাণ্ডিত্য রয়েছে, অনেক বুদ্ধিজীবী রয়েছে। তারা যদি সকলে একত্র হয় আর তারা আমানতের ব্যাপারে তারা যদি হিংসা বিদ্বেষ সৃষ্টি করে, কি করে? আমি তাদেরকে বলবো, কোরআনে কারীমের ভিতরে আলিফ লাম মিম শব্দটি আছে না নাই? আবার ইয়াসিন এই শব্দটা আছে না নাই? কোরআনে কারীমের ভিতরে তাহা এই শব্দগুলো আছে না নাই? কোরআন কারীমের ভিতরে আরো ছোট্ট ছোট্ট নুন কাফ লাম এগুলো শব্দ আছে না নাই? আমি তাদেরকে বলতে চাই, তোমরা যতই বুদ্ধিজীবী হও, তোমরা এই তোমরা এই হরফগুলোর খণ্ড খণ্ডন করে আমাদেরকে দেখায়া দাও। রব্বুল আলামিন বলতেছেন, দুনিয়াটা অন্ধকার। দুনিয়া কি? এই দুনিয়ায় অন্ধকার। এই অন্ধকারের ভিতরে আমি আলো দান করেছি, কিতাব দান করেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও দান করেছি। আমার ভাইয়েরা, যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ পেয়েছে, যারা এই আলোর ছায়া পেয়েছে, আজকে তারা দামি না অদামি? কতক্ষণ দামি না অদামি? আজকে তারা দামি। কেন? তারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ আর চরিত্রে তারা গড়ে উঠেছে। তারা কোন চরিত্রে গড়ে উঠেছে এতটুকুই বুঝলে বোঝা যায় দুনিয়ার ভিতরে অন্ধকার কেমন। এই বাতিটা নিভাইয়া দিলে আমরা কি অন্ধকার বুঝবো কি বুঝবো না? কোরআনে কারিমার ভিতরে এই অন্ধকারের কথা রব্বুল আলামিন বলেন নাই। এই কোরআনে কারিমার ভিতরে এমন অন্ধকারের কথা বলেছেন যে অন্ধকারকে ছুটিয়ে আল্লাহ পাক আলোয় দ্বারা ভরপুর করতে চান। সেই আলো হলো আমাদের দুনিয়ার ভিতরে। শুরুতেই আমি বলেছি, আমাদের জ্ঞান হলো খাটো, আমাদের জ্ঞান হলো অল্প, তাই কি না? আমাদের জ্ঞান হলো অল্প। এই দুনিয়ার ভিতরে আল্লাহর জ্ঞান দিয়া দুনিয়ার ভিতরে যদি আমরা রাষ্ট্র পরিচালনা করতে চাই, আমাদের সংসদ থেকে নিয়ে আমাদের সমাজ পর্যন্ত, তবেই এই দুনিয়ার ভিতরে শান্তি আসবে কি আসবে না?
এই দুনিয়ার ভিতরে শান্তি আসবে, এই দুনিয়ার ভিতরে কোনো ইফটিজিং হবে না, কতক্ষণ ঠিক কিনা? এই দুনিয়ার ভিতরে কোনো ধর্ষণ হবে না, কতক্ষণ ঠিক কিনা? এই দুনিয়ার ভিতরে কোনো মারামারি হবে না, এই দুনিয়ার ভিতরে কোনো খুনাখুনি হবে না, দুনিয়ার ভিতরে কোনো রক্তপাত হবে না, দুনিয়ার ভিতরে কোনো মা বোনের ইজ্জত হরণ হবে না, দুনিয়ার ভিতরে মা বোনের ইজ্জতের উপরে কেউ আঘাত আনতে পারবে না। যদি না আল্লাহর আইন এই দুনিয়ার ভিতরে যদি বাস্তবায়ন করা যায় মুসলমান, তবে প্রত্যেক নিয়তের ভিতরে সমস্ত মানুষ আল্লাহওয়ালা হয়ে যাবে। কতক্ষণ ঠিক কিনা? আমার ভাইয়েরা, শুধু ওয়াজ দিয়ে নয় আর নসিহত দিয়ে নয়, আমাদেরকে সামনে রাষ্ট্র থেকে নিয়ে এই ক্ষমতায় যেই যাক, বিগত আমরা দেখেছি, তাই কি না, আমাদের উপরে কিরকম নির্যাতন করা হয়েছে, আলিমদের উপরে কিরকম নির্যাতন করা হয়েছে, দুনিয়ার নেককার মানুষদের উপরে কিরকম নির্যাতন করা হয়েছে। আমরা দেখেছি সেই শাসন, আমরা দেখেছি বঙ্গবন্ধুর ভাষণ, আমরা দেখেছি জিয়া খেল জিয়া কেটেছে খাল, আমরা দেখেছি খালেদা জিয়ার নানান চাল, এরশাদ চাচার নানান চাল। কিন্তু এখন আমরা গড়তে চাই আল কোরআনের বাংলাদেশ, কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, যে কথাটি বলতেছিলাম, আজকে দুনিয়াটা অন্ধকারের ভিতরে নিমজ্জিত। কার ভিতর? অন্ধকারের ভিতরে নিমজ্জিত। এই অন্ধকারটা কি? এই অন্ধকার কুফুরে ভরা। কি ভরা? এ অন্ধকার কুফুরে ভরা, এ অন্ধকার গণতন্ত্রে ভরা, এ অন্ধকার সমাজতন্ত্রে ভরা, এ অন্ধকার রাজতন্ত্রে ভরা। এ অন্ধকার থেকে মানুষদেরকে যদি বাঁচাইতে হয় তাহলে কোরআন ও কারিমার দিকে আমাদেরকে বাঁচতে হবে, কথা কোন ঠিক কিনা?